Hi, hello everyone, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো অনেক দিন বাদে তোমাদের সাথে নিয়ে আসলাম নতুন আরেকটি vlog। তো এখন বাজে ওই 8:30টার মতো, রাত 8:30 বাজে। তো আজকে আমাদের আছে একটা বিয়ের নিমন্ত্রণ, মানে আমাদের সবার। তো আমরা এখন রেডি হব, তোমাদের ক্রিয়াংশিকাকেও রেডি করাবো, আমিও রেডি হব। তো চলো ঝটপট রেডি হই, এদিকে মামুনিও রেডি হচ্ছে। তো আমি, তোমাদের ক্রিয়াংশিকা, মামুনি, বাবু আর তোমাদের ক্রিয়াংশিকার পাপা, আমরা কিন্তু সবাই যাচ্ছি। আর কার বিয়েতে যাচ্ছি, মানে কাদের সাথে দেখা হবে গিয়ে, সব কিছুই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো চলো ঝটপট রেডি হই, রেডি হয়ে তোমাদের সাথে আবার আসছি। তো এই দেখো, একদম রেডি হয়ে গেছি। আর আমাকে এই গ্রিন শাড়িটাতে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো এক বছর পর পরলাম শাড়িটা, আজকে নিয়ে জাস্ট দুদিন পরলাম। তোমরা হয়তো ভিডিও ফটোতে দেখেছো আমার সোনার অন্নপ্রাশনের যেদিন পার্টি ছিল, হ্যাঁ যাবো, দাও বেবিটাকে দাও। যেদিন পার্টি ছিল ওই দিন পরেছিলাম শাড়িটা, আর এই আজকে পরলাম, মানে পরার আর সুযোগই পাইনি। তো এদিকে কিন্তু আমরা সবাই রেডি, তোমাদের ক্রিয়াংশিকাও রেডি। চলো দেখাই, প্রায় 9:30 বেজে গেছে। তো চলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। এখন বের হই, আবার পরে কথা হচ্ছে। এই যে আমার সোনা, ও এটা আমার সোনা। দেখো রেডি কেমন করে দাঁড়িয়ে আছে। বলেছি দাঁড়াও একটা ফটো তুলি, একটা হাসি দাও। সুন্দর সুন্দর। ও। তো তোমরা তো দেখতেই পেলে, এদিকে আমরা দুজন রেডি হয়ে গেলাম, আর এদিকে কিন্তু মামুনি বাবুও রেডি, তোমাদের ক্রিয়াংশিকার পাপাও রেডি। তো এখন আমরা বের হব, প্রায় 9:30, 9:45টার মতো বেজে গেছে। তো চলো আমরা বিয়ে বাড়িতে যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আর বিয়ে বাড়ি কিন্তু একদম কাছেই ছিল, মানে রামনগর, আমাদের মামার বাড়ি যেখানে, ওই মামার বাড়ি থেকে মামার বাড়ির পাশেই ছিল। তো চলো যাই, তোমরাও পাশে থাকো, দেখতে থাকো। আশা করবো কিন্তু ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। তো বিয়ে বাড়িতে তো চলে আসলাম, দেখতেই পেলে। আর এই দেখো মামি, মামিকে কত সুন্দর লাগছে, মামি খুব সুন্দর করে কিন্তু সেজেছে। আর এই যে হচ্ছে বর আর বউ, মানে সত্যি খুব ভালো লাগছিল দুজনকে ওই দিনটাতে। আর স্পেশাল দিন বলে কথা, ওই দিনকায় সবার মানে সব বর বউকেই ভালো লাগে, খুব সুন্দর লাগে। তো এখানে তো আমার সোনা খুব খুশি, মানে খুব, এখানে দেখো মামাও আছে, তো সব কিছু দেখে আমার সোনা তো ভীষণ খুশি। তো যাই হোক, এখন দেখো মামুনি আর আমার সোনা মিলে কিন্তু গিফটটা দিয়ে দিচ্ছে, আমরা যে গিফটটা নিয়েছি। তো তারপর আমরা কয়েকটা ফটো তুলে নেব। আর সত্যি খুব ভালো লেগেছে ভিডিওটা, যদিও অনেক দিন আগেরকার, তারপরও তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো ভাবলাম ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো এখানে দেখো আমরা কয়েকটা ফটো তুলে নিলাম, আর তোমাদের Kriyanshika কত খুশি, মানে এখান থেকে তো ও নামতেই চাইছিল না, অনেকবার করে ওকে নামালাম। আর আমার সোনাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। হাতে আবার চুড়িও পরিয়ে দিয়েছিলাম, খুব খুশি, তোমরা তো জানোই আমার সোনা বেরু গেলে কতটা খুশি হয়। তো এখানে বসে কিন্তু আমি আর তোমাদের Kriyanshikaর পাপা পকোড়া খাচ্ছিলাম। তো তারপরে একটু বসে সবাই মিলে গল্প করছি, খুব ভালো লাগছিল। তো চলো কিছুক্ষণ বসে সবার সাথে কথা বলি, তারপর কিন্তু আমরা খাওয়া দাওয়া করব। তোমরা লাস্ট অবধি দেখতে থাকো মেনুতে কি কি ছিল, আশা করবো তোমাদের খুব ভালো লাগবে। তো অনেকক্ষণ সবার সাথে কথা বলার পর চলে আসলাম কিন্তু খাওয়ার টেবিলে। তো এখানে দেখো প্রথমেই ছিল ডাল কুমড়ি, মানে খুব ভালো লাগে একদম বিয়ে বাড়িতে প্রথমে, মানে যে কোনো অনুষ্ঠান বাড়িতেই বলো প্রথমে ডালটা আর ভাজিটাই খুব ভালো লাগে। তারপর ছিল ঘন্ট, রান্নাগুলিও কিন্তু ভীষণ ভালো হয়েছিল। তোমরা এর আগেও মেনু কার্ডে দেখেছো যে কি কি ছিল। তারপর ছিল বাটার পনির, মানে সবগুলি রান্না খুব স্বাদ হয়েছে। তো তারপর নিয়ে নিলাম মাছ, মাছের পরে কিন্তু মাংসও খেয়েছি, কিন্তু ওটার আর ভিডিও করিনি। তো যাই হোক, লাস্টে নিয়ে নিয়েছি পাঁপড় আর চাটনি। আর এরকম চাটনি দিয়ে পাঁপড় দিয়ে খেতে কার কার ভালো লাগে কমেন্টে জানিও। আর লাস্টে ছিল আইসক্রিম। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা কিন্তু এখন চলে যাব বাড়িতে। তখন কিন্তু বাজে প্রায় 11:30, 11:45টার মতো। তো আর বেশি দেরি করব না, এখন আমরা চলে যাব বাড়িতে। তো চলো বাড়িতে যাই, আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানাবে। তো চলো দেখা হবে তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।